নারায়ে তাকবীর, তার মানে দিতেই হবে। আমি ভাবছিলাম আজকে দেবো না।
ঠিক আছে,
আচ্ছা, কে সবচেয়ে বড় এখানে?
ঠিক আছে, গজলটা শেষ হতে দেবে, যখন গজলগুলো বলবে, হ্যাঁ সবাই হয়ে যাবে, রাখো, এখন পরে দেবে না, রাখো।
তুই বড়? আচ্ছা রাখো, মানে তুমি নিয়ে নেবে না।
আর না আমি নেবো না, গজল বলো।
চলো। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া, বসে বসে তোমরা বলো হাওয়া আদমকে, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে। তারপর পিতা আদম কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাঁচিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে, মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাবা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। আল্লাহ ওই যখন আমার আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার জন্য ফারিস্তাদের মাটি আনার জন্য বলল, তখন আল্লাহর কাছে ফারিস্তারা প্রশ্ন করলো, এ আল্লাহ, এই দুনিয়াতে তুমি তো এর আগে একটা জিন জাতকে সৃষ্টি করেছিলে, কিন্তু তোমার ইবাদত করার জন্য সেই জিন জাত তোমার ইবাদত করেনি, তোমার নাফরমানি করেছিল, তাই তুমি তাকে ধ্বংস করে দিতে বললে, আমরা নিজে হাতে ধ্বংস করে দিলাম, কিন্তু তুমি যে এই আদমকে সৃষ্টি করবে বলছো, আবার এই দুনিয়াতে তোমার ইবাদত করার জন্য, এই জানি না আদম কেমন হবে, এও যদি ওই ওদের মতো হয়, জিন জাতের মতো যদি হয়, তোমার নাফরমানি করে, তখন সেই দিন ফারিস্তারা যখন এই প্রশ্ন করে আল্লাহ তাআলাকে, আল্লাহ সেদিন ফারিস্তাদের কি উত্তর দিয়েছিল কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
আল্লাহ যখন বলে গড়ব আদম, ফেরেশতারা শুনে বাধা দিয়েছে তখন, বলে ওগো আল্লাহ পাক, তুমি গড়েছো জিনজাত, উৎপাত করে তারা করেনি ইবাদত। কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি জানি দেখতে কেমন তার রূপ চেহারা। খোদা বলে আমি জানি তোমরা জানো না, খোদা বলে আমি জানি তোমরা জানো না, আদম সৃষ্টি করা আমার আসল বাসনা। আমি যে গড়ব আদম সে মখলুকে সর্বোত্তম, আমি যে গড়ব আদম সে মখলুকে সর্বোত্তম, আমি নিজের সেরা সৃষ্টি দেখব আদম চেহারায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
আল্লাহ যখন ওই মাটির আদমকে সৃষ্টি করে দিল, আর করার পরে আল্লাহ সকল ফারিস্তাদের ডেকে ডেকে বলে, এ আমার ফারিস্তারা, তোমরা এই মাটির আদমকে সিজদা করে নাও। সেদিন সকল ফারিস্তারা আল্লাহর হুকুম মেনে মাটির আদমকে সিজদা করে নিল। একমাত্র একটা ফারিস্তা সে সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু সেই আজাজিল কেন সিজদা করলো না? এই দুনিয়াতে আমরা শুনেছি না ইবলিশ শয়তান, এই ইবলিশ শয়তানটা কি করে হলো? মন দিয়ে শুনতে হবে। এই দুনিয়াতেই আজাজিল কেন সিজদা করলো না? তাহলে আজাজিলটা আসলে কে? যেমন আমাকে আপনাকে আল্লাহ সৃষ্টি করেছে আদম জাতকে, আমাদের সৃষ্টির আগে আল্লাহ একটা জিন জাত সৃষ্টি করেছিল আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ সেই জিন জাতটাকে ধ্বংস করে দিল। তাদের মধ্যে একটা বাচ্চা বেঁচে রয়ে গেল, ছোট বাচ্চা। এই বাচ্চাটা ইবাদত করতে করতে কম বেশি 6 লক্ষ বছর ধরে ইবাদত করার পরে, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনেতে অহংকার রয়ে গেল, আমি জিন জাত, আমি আগুনের সৃষ্টি, আর আমি এই মাটির পুতুল মাটির আদমকে সিজদা করব, এটা কেমন করে হয়? তাহলে সেই দিন আর আজাজিল আজাজিল রইল না। সেই দিন কি ঘটনা হলো কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখুন।
দিল আল্লাহ আওয়াজ, শোনো শোনো সব আজ, দেখো আমার গড়া সৃষ্টি সেরা মাকে লোকের তাজ। এমন মাটির আদম তাকে গড়েছি এমন, সারা কায়নাতের জ্ঞান তার মাঝেতে গোপন।
আদমকে সিজদা করে নে তোর আদমকে তোয়াফ করে নে তোরা সিজদা করে, আদমকে তোয়াফ করে নে তোরা সিজদা করে, এ সুযোগ দিলে ছেড়ে পাবে অভিশাপ। আজাজিল বলে আমি সিজদা দেব না, আদমের থেকে আমি দামি খোদা কি জানে না। সে শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, সাথে সাথে আজাজিল শয়তান হয়ে যায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
না আব্বা মারটা হবে, কিন্তু এই আরেকটা লিখে দিয়েছে ওইটা হবে না। আব্বা মারটা গাইবো নাকি? হ্যাঁ, তো মোটামুটি এখন তো 10:40। হ্যাঁ হ্যাঁ, গজল তো হবে, একটা কেন তিন চারটে হবে। কি রে কচি তোর আলিপুন বা কি গো? হ্যাঁ না জিকির ভাই, আমরা তো জিকির গজল গাই না, না আমরা যেটা পারিনি সেটা বললে কি করে হবে? জিকির ছেড়ে যা বলবেন, উর্দু, পাঞ্জাবি, ভোজপুরি যা বলবেন সব গেয়ে দেবো ইনশাল্লাহ। অন্য ভাষায় বলবেন গেয়ে দেবো, কিন্তু হ্যাঁ নবীর রওজা শরীফ হ্যাঁ হবে। কি জ্বালা বলে, কোন দিকে শুনবো এবারে? আচ্ছা চুপ করে বসো একটু। হ্যাঁ হ্যাঁ একটু ঠান্ডা হয়ে বসো। হ্যাঁ হ্যাঁ উঁচু উঁচু হলে হবে না কিন্তু। হ্যাঁ চুপ করে বসো। হ্যাঁ বাচ্চারা অনেক গজল বলেছে, হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হ্যাঁ গাইবো ইনশাল্লাহ। বাচ্চাদের নিয়ে তো অনুষ্ঠান, তো আব্বা বড় না মা বড় এই গজলটা শেষে তাহলে বলবো, কেন এখন তো 10:40, 11:30 পর্যন্ত হবে, মানে আর একটা দুটো আমরা এমনি ঘটনা গজল বলি, তারপরে ইনশাল্লাহ আমার কালামকে, আবুল কালামকে একটা গজল ফরমাইশ করেছেন, কাবা বলে হায় হায় আমার বুক ফেটে যায়, ইনশাল্লাহ শোনাবেন। এবং মা ফাতেমার ঘটনা, এখানে সব আব্বারা আছে, মা ফাতেমার ঘটনা কোথায়? মায়েদের পিছনে কোথায় এখন সব ফাঁকা হয়ে গেছে। হ্যাঁ ও আচ্ছা, মায়েরা বেশি। তো মা ফাতেমার ঘটনা এই ভাইরা শুনলে তো পালাবে। গাইবো নাকি হুজুর? নতুন গজল তো গাইবো।
হ্যাঁ, মা ফাতেমার ঘটনা তো এটা বড় মতো গজল, কেন ঘটনামূলক মানে অনেকটা সময় লাগে। মা ফাতেমা একটা শিক্ষামূলক গজল, যদি আপনারা বলেন তাহলে গাইব। হ্যাঁ হ্যাঁ, ইয়া শাহিদে কারবালা এটা শেষে গাইব। হ্যাঁ, আপনারা বলছেন জিকিরি গজল, জিকিরি গজলটা আমরা গাই না কেন? উর্দু গজল হবে। হ্যাঁ, উর্দু গজল একটা না কি গাই বলো তো? একটা না উর্দু গজল মানে একটা পুরো একটা না গোটা হবে, তাই তো? উর্দু কি গাই বলো তো? আচ্ছা একটা ছোট করে বলি, ঠিক আছে? আচ্ছা একটা আমি বলবো নারাই রিসালাত, একবার জোরে টান দিয়ে, সেখানে কি বলবে? ইয়া রাসূলুল্লাহ। আর আমি বলবো সরকার কিয়ামত মারহাবা। হ্যাঁ, আর বলবো নারাই রিসালাত, যখন বলবো ইয়া রাসূলুল্লাহ বলবো। হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে? একবার করে বলতে হবে। চলো একটা উর্দু আমার ভাইদের জন্য বলি, তারপর শেষেতে আর একটা উর্দু বলবো ইয়া শাহিদে কারবালা। এরপরে বাংলা যে কটা বাকি আছে, আইরে সোনাই মোর মাটির দাবাই, আব্বা বড় না মা বড়, সব কটা গাইবে ইনশাআল্লাহ। লিখছে দেখুন।
फिदा का या रसूल अल्लाह, फिदा का या रसूल अल्लाह, फिदा का या रसूल अल्लाह, लब्बैक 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 लब्बैक। हम सर पे कफन बांधे मैदान में निकले गए, हम सर पे कफन बांधे मैदान में निकले गए, बातिल की महलों को हम थाने निकले हैं, हिम्मत है हमें रोको, दम है तो हमें टोको, हिम्मत है हमें रोको, दम है तो हमें टोको, हम नारे रिसालत को फैलाने निकले हैं, हम नारे रिसालत को फैलाने निकले हैं।
नारा रिसालत
या रसूल अल्लाह,
नारा रिसालत
या रसूल अल्लाह। हर देश में गूंजेगा अब या रसूल अल्लाह, हर देश में गूंजेगा अब या रसूल अल्लाह, हर शख्स पुकारेगा अब या रसूल अल्लाह, हर देश में गूंजेगा अब या रसूल अल्लाह, हर देश में गूंजेगा अब या रसूल अल्लाह। मिलाद नबी करना ये खून में शामिल है, मिलाद नबी करना ये खून में शामिल है, मिलाद नबी करना ये खून में शामिल है। इस मिशन के खातिर हम दिन रात लगा देंगे, हर देश में गूंजेगा अब या रसूल अल्लाह, हर देश में गूंजेगा अब या रसूल अल्लाह,
हर देश में गूंजेगा
अब या रसूल अल्लाह। सारा जहां फिदा है मिलादे मुस्तफा है, सारा जहां फिदा है मिलादे मुस्तफा है, हर कोई कह रहा है मिलादे मुस्तफा है, मिलादे मुस्तफा है, मिलादे मुस्तफा है। सरकार की आमद दिलदार की आमद पुरनूर की आमद दिल थाम के बोलो परचम लहरा के बोलो, नूर वाले मुस्तफा आ गए छा गए,
मरहबा, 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 नूर वाले मुस्तफा आ गए छा गए, में गूंजेगा अब या रसूल अल्लाह, हर देश में गूंजेगा अब या रसूल अल्लाह, हर देश में गूंजेगा
हर देश अब या रसूल अल्लाह। নারায়ে রিসালাত
ইয়া রাসূলুল্লাহ।
এইবারে আস্তে আস্তে বলেছে, হয়নি। চলো এখন bangla gojol, বাংলায় ফিরে আসি। আমাদের আবুল কালামের কণ্ঠ থেকে একটা গজল শুনুন, তারপরে আবার আমি আসবো, এসে আব্বা বড় না মা বড় ওই ঝগড়ার গজলটা গাইবো, কেন ওইটা একটুখানি সময় লাগবে। তারপরে আমাদের একটা সিঙ্গেল কণ্ঠে আইরে শোনায় গিয়ে গাওয়ার পরে আমি আপনাদের কাছ থেকে ততক্ষণ 11:30 বেজে যাবে। তো এখন আমার বন্ধু আবুল কালাম তার কণ্ঠ থেকে শুনুন একটি সুন্দর নাতে রসুল।
হ্যালো চেক। যাই হোক, শুনলেন এতক্ষণ আমার বন্ধু হুজাইফা তার সুমধুর কণ্ঠ থেকে সুন্দর উর্দু গজল। আমার ভাইয়েরা একটি গজলে ফরমাইশ করেছেন। কি হলো? হ্যাঁ, সে টাকাটা আছে তো, দেবে, লাস্টে দেবে, টেনশন নেই। কে দিইনি গজলের কার্ড দিইনি আগের বারে? তুই ফার্স্ট হয়েছিলিস? আরে ওরাই তো না হলে ফের গন্ডগোল করবে না। কাবা বলে হায় হায়, এই গজলটি ফরমাইশ করেছেন, ইনশাআল্লাহ পরিবেশন করে শোনাবো। তো তার আগে একটা ছোট্ট করে গজল শোনাবো। এক নবীজির আশিক, তার ইচ্ছা হয়েছে সে আমার নবীজির রওজা শরীফ জিয়ারত করতে যাবে। তো সেই নবীজির আশিক খুব গরিব, তার কাছে টাকা পয়সা ধন দৌলত কিছুই নেই। আপনি মদিনায় যাবেন বা ওমরায় যাবেন, মিনিমাম 1 থেকে 1.5 লাখ টাকা খরচা আছে, তাই না ভাই? কিন্তু একটা গরিবের পক্ষে এটা সম্ভব নয়। তো সেই নবীজির আশিক আল্লাহর কাছে দোয়া করছে, হে আল্লাহ, আমাকে যদি পাখির মতো দুটো ডানা করে দিতে, তাহলে আমি উড়ে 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 আমার নবীজির রওজায় গিয়ে আমি জিয়ারাত করতে পারতাম। তো সেই নবীজির আশিক কি বলছে শুনুন।
দিবানিশে মোর অশ্রু ঝরে, দিবানিশে মোর অশ্রু ঝরে, নবী নবী বলে। দিবানিশে মোর অশ্রু ঝরে, নবী নবী বলে। আমি পাক হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। আমি পাক হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। দিবানিলে দিবানিশে মোর অশ্রু ঝরে, নবী নবী বলে। দিবানিশে মোর অশ্রু ঝরে, নবী নবী বলে। আমি পাক হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে।
আমি পাক হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে।
হযরত বেলাল মোর নবীর প্রেমে দিত ওই মধুর আজান, আর বলিত নেই জগতে মা আমিনার লালের সমান। হযরত বেলাল মোর নবীর প্রেমে দিত ওই মধুর আজান, আর বলিত নেই জগতে মা আমিনার লালের সমান। ইয়াসিন বলে মোর নবীর গুণগান, ইয়াসিন বলে মোর নবীর গুণগান করিব সর্বহালে। আমি পাক হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। আমি পাক হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। দিবানিশে মোর অশ্রু ঝরে, নবী নবী বলে। দিবানিশে মোর অশ্রু ঝরে, নবী নবী বলে। আমি পাক হলে
পাক মদিনায় যেতাম ডানা মেলে।
আমি পাক হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। আমি পাক হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। এবার একটি নাত রসুল শোনাবো।